আসসালামু আলাইকুম। সুখবর, সকল সরকারি চাকরিজীবীদের জন্য বিশাল আনন্দের খবর। 6 জুন 2025 তারিখে মহার্ঘ ভাতা কার্যকরের সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। 14/3/2025 তারিখে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার সকল সরকারি চাকরিজীবীদের জন্য সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। দীর্ঘ প্রতীক্ষার পর সরকারি চাকরিজীবীরা পেতে যাচ্ছেন মহার্ঘ ভাতা। সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন থেকে রাজপথে আন্দোলন করতেছেন তাদের বেতন বৈষম্য নিয়ে। সেই আন্দোলনের প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার এবার সরকারি চাকরিজীবীদের জন্য সুনির্দিষ্ট তথ্য প্রকাশ করলেন। 11 মার্চ 2025 তারিখে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারীরা তাদের দাবি দেওয়া নিয়ে সচিবদের সাথে বৈঠক করেন। সেই বৈঠকের প্রেক্ষিতে সচিব সিদ্ধান্ত জানান, আগামী মার্চ মাস অথবা মে মাসে অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা কার্যকর করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছেন, এবার যেহেতু pay scale গঠন করা সম্ভব নয়, তাই একটা pay scale গঠন করতে হলে দীর্ঘ সময়ের প্রয়োজন, আর যেটা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনেক সময় সাপেক্ষ। তাই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আগামী 2025 সালে মে মাসের অথবা জুন মাসের প্রথম সপ্তাহে মহার্ঘ ভাতা কার্যকরের সিদ্ধান্ত নিয়েছেন। ধারণা করা হচ্ছে, যদি মে মাসের প্রথম সপ্তাহে মহার্ঘ ভাতা কার্যকর না হয়, তাহলে আগামী জুন মাসের 6 তারিখের দিকেই মহার্ঘ ভাতা কার্যকরের সিদ্ধান্ত আসতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে। তো বন্ধুরা, যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য এটি মহাআনন্দের খবর হতে পারে, কেননা ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার বলেছেন সকল সরকারি চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতার আয়ত্তে নিয়ে আসা হবে। সেই প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার কিছুদিন স্থগিত থাকেন এই মহার্ঘ ভাতা নিয়ে। তবে গত 11 মার্চ 2025 তারিখে সচিব বলেন, মহার্ঘ ভাতা খুব দ্রুত সময়ের মধ্যে কার্যকর হবে। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, মূলত অর্থনৈতিক পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় চলমান রয়েছে, সেই প্রেক্ষিতে এই মহার্ঘ ভাতা খুব দ্রুত সময়ের মধ্যে কার্যকরের সিদ্ধান্ত নিতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।